যে কোনো ফোন পছন্দ হলে আমাদের ভিডিও কলে দেখে আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে কাস্টমার দেখে খুলে চেক করে নিতে পারবে?
অবশ্যই দেখে খুলে চেক করে দিতে পারবে।
সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিস চার্জটা, হ্যাঁ ভাই এটা অফার দেন।
এর এটা এটার আজকে অফার প্রাইস দেবো মাত্র, ওয়ারেন্টি পলিসি হচ্ছে পাঁচ দিনের মধ্যে ফোনে কোনো সমস্যা পাইলে ফুল টাকা ব্যাক, এক বছরের।
গাজীপুর একটি বিশ্বস্ত দোকান। এই ভাই আমাদের থেকে আজকে একটি ভাই কি পাবে আজকে?
এয়ারপডস।
এয়ারপডস জেনারেশন ওয়ান, যদিও ভাইয়ের
আসসালামু আলাইকুম, আমি Mobile Paradise থেকে মৃদুল। ঈদের পরবর্তীতে আজকে কিছু কালেকশন নিয়ে আসছি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে প্রাইসগুলো আশা করি ভালো হবে, রিজনেবল হবে। আর আমাদের আগের ভিডিওতে একটা অফার দেওয়া ছিল, অফারটি ছিল
জি একটা অফার ছিল, কাস্টমারকে গিফট দেওয়া হবে, একটা আমাদের কমিটমেন্ট ছিল, ইনশাল্লাহ আজকে এটা আমরা পূরণ করব।
কমেন্ট
আগের ভিডিওতেও করেছি। এই যে এমডি মৃদুল, গাজীপুর একটি বিশ্বস্ত দোকান। এই ভাই আমাদের থেকে আজকে একটি ভাই কি পাবে আজকে?
এয়ারপডস।
এয়ারপডস জেনারেশন ওয়ান, যদিও ভাইয়ের প্রোফাইলে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করা থাকতে হবে। এরপরে আরেকজন পাবেন, সেটা হচ্ছে কম দামে খুব ভালো মানের প্রোডাক্ট। এই ভাইয়ের কমেন্টে সবচেয়ে বেশি লাইক করেছে চোদ্দটা, সবচেয়ে বেশি না মানে চোদ্দটা লাইক করেছে, যার কারণে এই ভাইও একটি এয়ারপডস পেয়ে যাবেন। আর এরপরে আরেকজন পাবেন, সেটা হচ্ছে ভাইয়ের আগের ভিডিও থেকে একটা মোবাইল নিয়েছি। এই ভাই যে এই জিমেলটা দেখে রাখুন, তিনজনই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আপনাদের কাঙ্ক্ষিত গিফটটা আমাদের থেকে রিসিভ করার জন্য, ঠিক আছে? তা মৃদুল ভাই আজকে কোথা থেকে শুরু করতেছি?
আজকে শুরু করছি লো রেঞ্জ থেকে। আমাদের সর্বপ্রথম ফোনটা আছে ইনফিনিক্স হট থার্টি I, চার জিবি একশো আঠাশ জিবি।
জি,
এই ফোনটার প্রাইস থাকবে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় বক্স সহ চার্জার সহ।
সুপার ফ্রেশ, হ্যাঁ, চার্জার বক্স সহ থাকবে।
জি, তারপরে ভাই
এরপর এরপরে আছে ভিভোর ওয়াই টোয়েন্টি, এটাও একবার সুপার ফ্রেশ কন্ডিশন আছে, চার চৌষট্টি, কোনো ধরনের চেঞ্জ নাই, খোলা কাটা নাই।
ভিভো ওয়াই টোয়েন্টি। জি ভাই, কোনো ধরনের বডি চেঞ্জ না তো?
এটার প্রাইস পর
আর যদি চেঞ্জ প্রমাণ করতে পারে কাস্টমার,
পঞ্চাশ হাজার টাকা পুরস্কার পাবে।
ভাই তাহলে বলে দিল যে কোনো ধরনের body change, refurbished, clone copy প্রমাণ করতে পারলে ফিফটি থাউজেন্ড টাকা কাস্টমার গিফট করতে পারবে। এরপরে ভাই কি দেখবো আমরা?
এটার প্রাইসটা বলা হয় না, এটার প্রাইস পড়বে আট হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
ও সরি, জি চার জিবি চৌষট্টি জিবি। জি
এরপরে ভিভোর আরেকটি model Vivo Y twenty one,
জি
এটাও চার চৌষট্টি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, হালকা কাভারের কিছু দাগ রেজ আছে।
হ্যাঁ, হালকা পাতলা কাভারের র্যাশ আছে, যেটা আমরা ডিটেলসে দেখা দিতেছি যাতে কাস্টমারের বুঝতে অসুবিধা না হয়।
এটার এটার প্রাইসটা এটার প্রাইসটা পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি, এটা মোটামুটি একটা ভালো অফার প্রাইস, এই প্রাইসে ইনশাআল্লাহ।
এই প্রাইসে আর কেউ সেল করে নাই ফোনটা। এর পরবর্তী ফোনটা হচ্ছে টেকনোর একটি জনপ্রিয় phone, Tecno Spark ten Pro, চার জিবি একশো আঠাশ জিবি, সাথে চার জিবি অ্যাড করা যায়। এই ফোনটা হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশনে,
মূলত এটা বক্সে আট জিবি লেখা, যার কারণে অনেকে এটা আট জিবি বলে সেল করে, বাট মূলত ডিভাইসটা হচ্ছে যে ভাইরা লিখে রাখছে চার জিবি একশো আঠাশ জিবি।
চার জিবি একশো আঠাশ জিবি। এটার প্রাইস পড়বে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
যাক, ভালো একটা প্রাইস হয়েছে। ভাই, কাস্টমাররা আপনারা কিভাবে ডেলিভারি দিয়ে থাকেন?
কুরিয়ারে আমরা সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনারা ভিডিও কলে ফোন দেখে সবকিছু দেখে তারপর অর্ডার করতে পারবেন।
অবশ্যই অবশ্যই যারা কুরিয়ারের মাধ্যমে ফোন অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই ভিডিও কলে দেখে একটা প্রোডাক্ট ভাইদের থেকে যদি ট্রাস্টেবল মনে হয় নিতে পারেন। ভাই, এটা কি প্রোডাক্ট? দেখতে তো খুব আইফোনের মতো।
এরপরে আছে সিম্ফনির একটি ফোন, সিম্ফনি ইনোভা থার্টি, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব আজকে নয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি সাড়ে নয় হাজার টাকা, একদম সুপার ফ্রেশ।
একবারে নতুন কন্ডিশন, নতুনের মতো, এক মাসেরও কম ইউজ।
যারা ডিভাইসটা নিতে যাচ্ছেন দেখতে পারেন। তারপরে ভাইয়া
এরপরে আছে রেডমি টেন সি,
শুনেছি এটার নাকি খুব ভালো একটা প্রসেসর।
এটা স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে, গেমিং প্রসেসর, চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস পড়বে সাড়ে নয় হাজার টাকা।
জি, আর চার্জার থাকবে?
চার্জ অবশ্যই সবগুলো ফোনের সাথেই বক্স, চার্জার এবং ক্যাশ মেমো পাবেন।
আচ্ছা,
এর পরবর্তীতে আছে ভিভো ওয়াই সতেরো এস, এটারও খুব চাহিদা। এটার আরেকটা মডেল আছে আমাদের কাছে, একটা হচ্ছে চার চার একশো আঠাইশ আর একটা হচ্ছে ছয় একশো আঠাশ। ছয় একশো আঠাইশটা সুপার ফ্রেশ হবে, একবার ইনটেকের মতোই।
জি জি,
চার একশো আঠাইশের প্রাইস পড়বে হচ্ছে
এটা দশ হাজার করে দেন ভাই, দশ হাজার করে দেন, কারণ কাভারের কিছু র্যাশেস আছে তো।
সাড়ে দশ হাজার। ঠিক আছে, এটা আজকে দশ হাজার করে দিলাম। আর ছয় জিবি একশো আঠাশ জিবি এটা সুপার ফ্রেশ আছে, এটার প্রাইস পড়বে বারো হাজার টাকা।
আর ছয় জিবি একশো আঠাশ জিবি। যারা হচ্ছে ভিডিও দেখে অর্ডার করতে চাচ্ছেন, ভাইদের location হচ্ছে গাজীপুর চৌরাস্তা শাপলা ম্যানশনের চতুর্থ তলা। আমাদের যারা প্রোডাক্ট অর্ডার করতে চাচ্ছেন, আমাদের সব location হচ্ছে গাজীপুর চৌরাস্তা শাপলা ম্যানশনের চতুর্থ তলা, এবং জাস্ট এক হাজার বিশ টাকা দিয়েই একটা প্রোডাক্ট আপনারা আপনাদের জেলাতে অর্ডার করে নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনারা যদি দেখে বলে চেক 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 ডেলিভারি নিতে চান, সেক্ষেত্রে চেক ডেলিভারি নিতে পারবেন। আর যদি নর্মাল ডেলিভারি নিতে চান, নর্মাল ডেলিভারিও নিতে পারবেন। ভাইয়া, এরপরে কোনটা দেখাবো?
এর পরবর্তীতে একটি ফোন হচ্ছে রিয়েলমি সি সিক্সটি ওয়ান, এটা বেশি দিন ইউজ হয় নাই, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে দশ মাস প্লাস।
জি, মোটামুটি ফোন ফুল ফ্রেশই আছে।
এটার প্রাইস পড়বে আজকে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, ঠিক আছে। কয় জিবি?
এটা হচ্ছে ছয় একশো আঠাশ।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে হচ্ছে রিয়েলমির একটি জনপ্রিয় ফোন রিয়েলমি টেন, অ্যামোলেড ডিসপ্লের ফোন, চার জিবি চৌষট্টি জিবি
জি, ডিসপ্লে কালার খুবই শার্প।
অ্যামোলেড ডিসপ্লে। এই বাজেটে কেউ দেয় নাই মনে হয় এখনো। এটার প্রাইস পড়বে অনলি বারো হাজার টাকা।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। চার্জারটা কত ওয়াট?
চার্জারটা পুরো তেত্রিশ ওয়াটের চার্জার।
তেত্রিশ ওয়াটের চার্জার। আচ্ছা,
এরপরে হচ্ছে স্যামস আইটেলের আইটেল এস টোয়েন্টি ফোর, আইটেল এস টোয়েন্টি ফোর আট একশো আঠাইশ, ফিজিক্যাল আট জিবি, ফিজিক্যাল আট জিবি, সাথে আরো আট জিবি অ্যাড করতে পারবেন।
ফিজিক্যাল আট জিবি, জি এই যে ফিজিক্যাল আট জিবি, সাথে আরো আট জিবি এক্সটেন্ডেবল। যাই হোক, ফোনটা খুবই সুপার ফ্রেশ। ভাইয়া এটা কেমন ইউজ করা হয়েছে?
এটা একেবারেই কম ইউজ, এক মাসেরও কম ইউজ হয়েছে, কোনো ডেন্ট স্ক্র্যাচ নাই, সুপার ফ্রেশ, নতুনের মতোই আছে।
না, ডেন্ট স্ক্র্যাচ নাই। একটু বক্সটা দেখা যাবে? ফোনের সাথে কি আপনি অরিজিনাল চার্জার দিচ্ছেন কিনা দেখেন।
এটা অবশ্যই এই যেটাতে এখন নতুন যে কেসটা থাকে ওইটাও আছে, চার্জারটা এই যে দেখেন।
জি জি, চার্জার, জি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জারটা রয়েছে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসলে সবগুলো ফোনের তো আসলে বক্স চার্জার খুলে খুলে দেখানো সম্ভব না, তাহলে এই ভিডিওটা দেড় ঘন্টা সময় হয়ে যাবে, কারণ অনেক ডিভাইস আছে এখানে, যেগুলো আমাদের র্যান্ডমলি পিক করে আমরা আর কি দেখানোর চেষ্টা করছি। ভাই এটা কি?
এটার প্রাইসটা বলা হয় নাই, এটার প্রাইসটা পড়বে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ বলেন। আচ্ছা, এরপরে খুব সুন্দর একটা ডিভাইস, এটা খুবই গুড লুকিং।
এরপরে হেলিও ফিফটি, এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি, খুবই সুন্দর একটি ফোন। এই ফোনটার প্রাইস পড়বে আজকে এগারো হাজার টাকা।
আচ্ছা, সুপার ফ্রেশ রয়েছে, জাস্ট কাভারে কিছু র্যাশ রয়েছে।
ওই পোকোর একটি ফোন, পোকো সি পঁয়ষট্টি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এই ফোনটা আজকে দিয়ে দেবো মাত্র বারো হাজার টাকায়।
এরপরে Box charger hundred percent আছে।
Box charger available hundred percent আছে।
এরপরে দেখাচ্ছি
তারপরে হচ্ছে Vivo Y fifty three S, এটা এটাতে কিছু দাগ আছে, স্ক্র্যাচ আছে, এর কারণে এটার হ্যাঁ
জি, আর ক্যামেরা গ্লাসটাও রিপেয়ার, মানে ফাটা আর কি, রিপেয়ার করা না ভাঙা, রিপেয়ার করলে তো ভাই নতুনই হয়ে যেত। এই যে দেখতে পাচ্ছেন কাভারের কিছু র্যাশেস আছে, এগুলো কিন্তু বড় মাইর না, এটা হচ্ছে কাভারের র্যাশ। ফোন একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। ভাইয়া প্রাইস
আট জিবি একশো আঠাশ জিবি, এই স্ক্র্যাচের কারণে আমরা দাম দিব মাত্র এগারো হাজার টাকা।
ওয়াই ফিফটি থ্রি এস আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র এগারো হাজার টাকা, ভালো প্রাইস ভাইয়া। এই প্রোডাক্টটা যদি ব্যাকসেল চেঞ্জ করে মাত্র পাঁচ সাতশো টাকাই লাগবে, বাট অথেন্টিক যে, এটা হচ্ছে তার সবচেয়ে বড় প্রমাণ।
এরপরে আছে রিয়েলমি সি তিপ্পান্ন, ছয় জিবি একশো আঠাশ জিবি, কালারটাও জোস।
খুবই গুড লুকিং এটা, খুবই। হ্যাঁ,
এটার প্রাইসটা পড়বে আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
চার্জ নাই মেবি। হ্যাঁ আচ্ছা ভাইয়া, সুন্দর একটা প্রাইস দিয়েছেন, ধন্যবাদ। এখন আমরা ওয়ান প্লাস একটা দেখতে পাচ্ছি,
One plus N thirty S E, চার জিবি একশো আঠাশ জিবি, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে,
সুপার ডুপার ফ্রেশ, অনেক ফ্রেশ এটা।
এটার প্রাইস পড়বে তেরো হাজার টাকা,
আচ্ছা ভাই একটা কিন্তু ভালো অফার প্রাইস দিয়েছিল আমাদের লাস্ট ভিডিও তো ভাইয়ারা সাড়ে তেরো হাজার টাকা সেল করা হয়েছে।
সাড়ে তেরো সেল করা হয়েছে।
এখন হচ্ছে অপ্পোর এই মডেলটা একটু দেখি, অপ্পোর এই প্রোডাক্টটা Oppo A three X।
Oppo Oppo A three X, কালারটাও সুন্দর,
হুম জি, খুবই গর্জিয়াস একটা কালার, এই যে দেখেন।
এটা চার জিবি চৌষট্টি জিবি,
জি, প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে এগারো হাজার টাকা।
ঠিক আছে। তারপরে ভাইয়া, তারপরে আমরা এখানে একটা রেডমি দেখতে পাচ্ছি।
এ তারপরে রেডমি ফোরটিন সি, ফোরটিন সি ছয় জিবি একশো আঠাশ জিবি, এই ফোনটা আজকে দিয়ে দেব বারো হাজার পাঁচশো টাকায়, একবারে ফ্রেশ।
জি কতদিন ইউজ?
এটা দশ পনেরো দিন ইউজ হয়েছে, দশ থেকে পনেরো দিনের মতো।
জি জি, বক্স দেখলেই বোঝা যাচ্ছে। ভাইয়া আরেকটা জিনিস একটু ক্লিয়ার করি, আপনাদের সব লোকেশনটা একটু কাইন্ডলি আবার একটু বলে দেন, আর হচ্ছে আপনাদের ওয়ারেন্টি পলিসিটা কিভাবে কি দিচ্ছেন,
আমাদের আমাদের সব লোকেশন হচ্ছে গাজীপুর চৌরাস্তা, Shapla Mension. Shapla মেনশনের চতুর্থ তলায় এসে আমাদের ফোনে বা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা তাকে রিসিভ করব।
বা আপনারা হচ্ছে ডিসক্রিপশনে বা ইন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
আর অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর আমাদের ওয়ারেন্টি পলিসি হচ্ছে আমার পাঁচ দিনের মধ্যে ফোনে যদি কোনো সমস্যা পায় সেক্ষেত্রে ফুল টাকা ব্যাক, মানি ব্যাক গ্যারান্টি, আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি।
আচ্ছা জি, ভাইয়ের খুব সরল সোজা উত্তর, একদম ক্লিয়ার কাট কথা বলে দেওয়া হয়েছে।
সেক্ষেত্রে পার্সের টাকা কাস্টমারের।
এখন হচ্ছে
এরপরে রেডমি বারো, দুইটি ফোন আছে, দুইটি কালার, ছয় জিবি একশো আঠাশ জিবি,
দুইটাই ছয় জিবি একশো আঠাশ জিবি,
এটা পড়বে সাড়ে বারো হাজার টাকা।
ঠিক আছে। এরপরে ভাই
এরপরে স্যামসাং এর একটি ফোন আছে, স্যামসাং এফ চোদ্দ ফাইভ জি,
এফ চোদ্দ ফাইভ জি, এখানে একটু ময়লা আছে, এটা যদিও ডেন্ট না, এটা ময়লা দেখেই বোঝা যাচ্ছে। ভাই বলেন
এটার প্রাইস পড়বে আজকের ভিডিও উপলক্ষে ছয় জিবি একশো আঠাশ জিবি,
র্যাম কত ভাইয়া? আর এটা আপনার five G device না?
five G device, এটার সাথে
ব্যাটারি অ্যাম্পিয়ার?
পাঁচ হাজার এমপিয়ার, ছয় হাজার এমপিয়ার ব্যাটারি, বিগ ব্যাটারি দেওয়া আছে।
জি
এটার প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর একটু কমায় দেন ভাইয়া, বারো হাজার পাঁচশো আমি কমাই দিলাম।
ঠিক আছে, বারো হাজার পাঁচশো।
এরপরে
এরপরে Realme C sixty three, Realme C sixty three super fresh condition, একটাও দাগ নাই ফোনের মধ্যে।
G জি একটাও দাগ নাই,
এই ফোনটার প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা।
ঠিক।
পরবর্তী একটি ফোন হচ্ছে Realme C sixty five, Samsung এর মতো একটি লুক দিছে এই ফোনে।
হ্যাঁ
এই ফোনটা কন্ডিশনটা সুপার ফ্রেশ,
একটা দাগ আছে, এটা কোনো ম্যাটার না।
এটা এটার প্রাইস পড়বে আজকে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, কয় জিবি?
এটা আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা,
এরপরে আছে রিয়েলমি নাইন,
এটা তো মেবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ in display fingerprint, Realme nine. এই ফোনটা আজকে দিয়ে দিব
একটা অফার দেন ভাই, সতেরো হাজার পাঁচশো, আর একটু কমান ভাই, সতেরো হাজার পাঁচশো বেশি হয়ে যায়।
সতেরো হাজার পাঁচশো। কত দিব বলেন?
আহ ষোলো হাজার পাঁচশো টাকায় দেন, দেওয়া যায়?
ওকে ঠিক আছে, ষোলো হাজার পাঁচশো টাকাই দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে,
এরপরে আছে স্যামসাং এর একটি ফোন, স্লিম বক্সের phone, Samsung A zero five S. এটা দিব আজকে ভিডিও উপলক্ষে চোদ্দ হাজার টাকা,
ধন্যবাদ, সুন্দর একটা প্রাইস। এটার মনে হয় নেট প্রাইস সাতাইশ হাজার টাকা আছে, অনেক ভালো একটা নেট প্রাইস আছে এটা।
সাতাইশ হাজার টাকা, নেট প্রাইস সাতাইশ হাজার দেওয়া। এরপরে আছে স্যামসাং গ্যালাক্সি এফ তেইশ ফাইভ জি, এটার প্রসেসরটা অনেক ভালো, স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে, গেমিং প্রসেসর,
জি, এটা একটা ফাইভ জি প্রোডাক্ট, স্ন্যাপড্রাগন সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ প্রসেসর।
স্যামসাং এর ভিতরে স্যামসাং এর প্রসেসরটাই বেশি ইউজ হয়, বাট একমাত্র এই ডিভাইসটাতেই হচ্ছে আপনার এফ সিরিজের যে স্যামসাং সাতশো পঞ্চাশ জি একটা প্রসেসর ইউজ করছে, গেমিং প্রসেসর। ভাইয়া প্রাইসটা কিভাবে কি দিচ্ছেন?
এটার প্রাইসটা দিব পনেরো হাজার টাকা আজকে।
একটু কাভারের র্যাশ আছে, এগুলো আসলে মেনে নিতে হবে যেহেতু একটা ইউজড ফোন।
এরপরে রেডমির একটি phone, Redmi Note ten S AMOLED ডিসপ্লের ফোন, এটাতে হালকা পাতলা ডেন্ট আছে, এটার প্রাইসটা আজকে পনেরো হাজার টাকা করে দিই,
দুইটা ডেন্ট আছে ভাই, ডেন্ট সহ এটা একটু বেশি হয়ে যায়, কমান।
তাহলে এটা অফার প্রাইস চোদ্দ হাজার টাকা, যারা ভিডিও দেখে আসবেন শুধু তাদের জন্যই।
ধন্যবাদ, এটা ভালো, এখন ভালো প্রাইস হয়েছে যেহেতু আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
এরপরে স্যামসাং এ পনেরো, আট জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব আজকে সতেরো হাজার টাকায়।
স্যামসাং জি, এটা তো ছয় জিবি ভাই, সতেরো হাজার টাকা, অ্যামোলেড ডিসপ্লে একটা ডিভাইস, ইন্টারন্যাশনাল প্রোডাক্ট।
এরপরে ভিভো ওয়াই ছাপ্পান্ন, এটার বক্স সহ, বিভিন্ন জায়গায় বক্স ছাড়া পাওয়া যায়, কিন্তু আমাদের কাছে আছে বক্স সহ, বক্স এবং চার্জার দুটাই পাবেন। এটার প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা,
ধন্যবাদ। র্যামটা বলে দেন,
আট জিবি একশো আঠাশ জিবি।
র্যামটা একটু কাইন্ডলি ভাইয়া উল্লেখ করে দিয়েন, কারণ অনেক ভাই কমেন্ট করে যারা প্রবাস থেকে দেখতেছে, অনেকে হয়তো র্যাম রোমটা জানে না বা ফোকাস করে না, ভয়েসটা শুনলে কাস্টমারও খুশি, আমাদেরও দেখাইতে অনেক ইজি হয়ে যায়।
এরপরে আইকিউ, আইকিউর একটি মডেল
খুবই স্লিম আর খুবই ছোট, এই যে আমার ফোনের আমার হাতের সাইজের একটা device, iQOO G Z seven S, in display fingerprint.
Z seven S, আট জিবি একশো আঠাশ জিবি ডিসপ্লে ফিঙ্গার, এটার প্রাইস দিব আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে
এরপরে রেডমি নোট বারো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, না এটা ফোর জিটা,
এটা কি ফাইভ জি ভিডিও অফিসিয়াল নাকি?
হ্যাঁ video official, hundred percent video official, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস আজকে ভিডিওতে দিব, ভিডিও উপলক্ষে দিব মাত্র ষোলো হাজার টাকা।
জি ঠিক আছে, ভালো প্রাইস, কারণ আট জিবি র্যাম পাচ্ছেন, দুইশো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন।
এরপরে রিয়েলমির একটি ফোন, মাত্র সাত দিন ব্যবহার করা, Realme C seventy five waterproof phone.
এটা তো waterproof maybe.
এই ফোনটা খুবই চাহিদা, মাত্র সাত দিন ইউজ করা, প্রায় ইনটেক বলা চলে, ইউজই হয় না এরকম। এই ফোনটা আজকে দিয়ে দিব মাত্র আট জিবি একশো আঠাশ জিবি, এটা আজকে দিয়ে দিব মাত্র সতেরো হাজার টাকায়।
হ্যাঁ, বক্স দেখেই বোঝা যাচ্ছে। এটার সাথে কিছু গিফট করে দিয়েন আমাদের কাস্টমাররা যখন অর্ডার করবে। আর আমাদের ভিডিওটা যারা দেখতেছেন, ভাইয়ার পেজের ভিডিওটা, সেটা হচ্ছে যারা হচ্ছে ভালো কমেন্ট করবেন অবশ্যই ভাইয়া সব যাচাই করে কমেন্ট করেন, কোনো সমস্যা নাই। বাট যারা কমেন্ট করবেন অবশ্যই তাদের ফেসবুক বা ওয়ালে আপনার ভিডিওটা শেয়ার করা থাকলে পেয়ে যাবেন আকর্ষণীয় একটি এয়ারপডস একদম বিনামূল্যে। এছাড়াও যারা সাবস্ক্রাইব করবে ভবিষ্যতে ভাইরা আরো ভালো অফার আসার আনার চেষ্টা করবে। আজকের ভিডিওতে জাস্ট তিনজন গিফট পেয়েছে ভাই, পরের ভিডিওতে কয়জনকে দিবেন?
পরের ভিডিওতে আমরা তিনজনকেই দিব।
যাক, ধন্যবাদ।
কাস্টমার গিফট পাইলে ভালো, প্রোডাক্ট সার্ভিসটা ভালো দিলে ইনশাল্লাহ কাস্টমার হ্যাপি। এরপর একটা প্রোডাক্ট
এরপরে হচ্ছে অপোর একটি phone, Oppo Reno six, in display finger, super fresh আছে, স্লিম এবং অ্যামোলেড ডিসপ্লে, সুপার অ্যামোলেড ডিসপ্লেটা অনেক ভালো।
G slim,
এটার প্রাইস দেবো আজকে উনিশ হাজার টাকা।
এটা চার্জারটা কত ওয়াট ভাইয়া?
এটার চার্জারটা দেখাই দিই,
দেখান, বক্সে থাকলে দেখা যায়। এগুলো কিন্তু আমরা র্যান্ডম পিক করতেছি। এই যে charger hundred percent original, sixty five ওয়াটের চার্জার। জি
সিক্সটি অরিজিনাল, একবারে অথেন্টিক চার্জার।
জি জি। পরে ভাইয়া
এরপরে ভিভো একটি নতুন ফোন, এটা এক মাসও হয় নাই মনে হয় এখনো, ভিভো ওয়াই উনত্রিশ, টোয়েন্টি নাইন টোয়েন্টি নাইন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
এটা তো ভাই মার্কেটে আসছে এক মাস। জি জি, প্রাইসটা?
এটাতে হয়তো একটা বা দুইটা দাগ থাকতে পারে কাভারে। এছাড়া এটার প্রাইসটা পড়বে হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ধন্যবাদ। তারপরে ভাইয়া
এরপরে হচ্ছে ক্যামন থার্টি,
এটাও ফ্রেশ আছে একদম সুপার, স্টিলে কোনো দাগ নাই।
সুপার ফ্রেশ কন্ডিশনই আছে।
তারপরে
এটা ক্যামন থার্টি আজকে দিয়ে দেবো মাত্র উনিশ হাজার টাকায়।
কয় জিবি?
এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, hundred percent.
বক্স চার্জার থাকবে? জি আচ্ছা, তারপরে
Realme nine pro,
জি
Realme Realme
fresh আছে ফোন, চার্জ ব্যাকআপও ভালো, এগুলা ব্যাকআপ খুবই ভালো। ভাইয়া প্রাইসটা?
এটার প্রাইসটা দিব আজকে আঠারো হাজার পাঁচশো।
র্যাম
র্যাম আট জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয়।
ছয় জিবি একশো আঠাশ জিবি ভাইয়া। আচ্ছা তারপরে
এরপরে আইফোনের একটি কালেকশন, এটা উইদাউট বক্স, আইফোন এক্সএস, এটা eighty seven percent battery health, seventy seven percent,
জি seventy seven percent battery health, sixty four G B.
sixty four G B. এটার প্রাইস দিব আজকে বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ প্রাইসটা ঠিক আছে। এরপরে ভাইয়া
এরপরে স্যামসাং এর আরেকটি ফোন এ চৌত্রিশ,
জি পলি করা আছে চারপাশে, একটা ডেন্ট আছে,
এটাও ফ্রেশ, মোটামুটি ফ্রেশ। এটার প্রাইস পড়বে আজকে একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ করে দেন ভাই।
ঠিক আছে, একুশ, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য একুশ করে দিলাম, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। আচ্ছা এরপরে
এরপরে Oppo Reno eight T five G, আট জিবি একশো আঠাশ জিবি, কার্ভ ডিসপ্লের একটি phone,
জি কাভার in display fingerprint, কাভারে কিছু র্যাশ আছে বাট ডিভাইস ফুল ফ্রেশ রয়েছে।
in display finger,
এইভাবে আপনি internally ডিভাইসের কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ।
original box,
আর ভাইদের পাঁচ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো আছেই, গ্যারান্টি মানে হচ্ছে ডিরেক্ট চেঞ্জ।
original box charger পাবেন।
আর এই শপের সবচেয়ে বড় ফ্যাসিলিটিসটা হচ্ছে আপনি ফুল টাকা রিটার্ন নিতে পারবেন, তবে আপনার প্রবলেমটা ভাইদেরকে শো করতে হবে।
সমস্যাটা দেখাইতে হবে।
এরপরে ভাইয়া
এটার প্রাইসটা বলা হয় না, এটার প্রাইস পড়বে হচ্ছে চব্বিশ হাজার টাকা।
বলেন। আচ্ছা, তারপরেও ভাই ভিডিওটা আমরা করতেছি আজকে অনেকদিন পরে, কোনো ধরনের ভুল ত্রুটি থাকলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ, তারপরে হচ্ছে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, এখানে নক করতে পারেন। যারা প্রোডাক্ট অর্ডার করতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি টাকা ফোন হাতে পেয়ে দেখে খুলে চেক করে নিতে পারবেন। যারা নর্মাল ডেলিভারি নিতে চান নর্মাল ডেলিভারিও নিতে পারবেন। এরপরে ভাইয়া
এরপরে ভিভোর একটি phone, Vivo V twenty seven E, in display finger AMOLED display, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস পড়বে একুশ হাজার টাকা।
hmm ফোন সুপার ফ্রেশ রয়েছে, চার্জার আছে?
এরপরে অবশ্যই চার্জার, অরিজিনাল চার্জারটা পাবেন।
জি। এরপর টেকনো কার্ভ ডিসপ্লে।
এরপরে হচ্ছে টেকনোর কার্ভ ডিসপ্লে একটি phone, Tecno Spark twenty pro plus, এটাতে আজকে একটা সুপার ধামাকা অফার দেওয়া হবে।
জি বলেন।
এটার প্রাইসটা দিব আঠারো হাজার পাঁচশো টাকা।
ভালো প্রাইস, একটা কার্ভ ডিসপ্লে দামই আছে পনেরো ষোলো হাজার টাকা। যারা কার্ভ ডিসপ্লে ডিভাইস ইউজ করে তারা জানে। ভাইয়া এটা কি?
এরপরে ভিভো ভি ত্রিশ লাইট,
হুম, কতদিন ইউজড?
এটা এক মাসের মতো ইউজ, সুপার ফ্রেশ আছে।
আচ্ছা,
এটার প্রাইসটা দেওয়া হবে আজকে তেইশ হাজার টাকা,
আর একটু কমান ভাইয়া, বি ত্রিশ লাইট একটু বেশি হয়ে যায় প্রাইসটা,
যেমন বাইশ পাস করে দিলাম,
বাইশ করে দেন ভাই লাস্ট।
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য বাইশ
এছাড়া আপনারা গিফট তো পাবেনই।
অবশ্যই।
এরপরে ভাইয়া কি দেখাবেন?
এরপরে Poco X five pro five G
gaming লাভারদের জন্য, গেমারদের জন্য নাকি ভাই?
gaming phone,
processor maybe সাতশো পঞ্চাশ জি প্রসেসর এটাতে ইউজ করছে,
হ্যাঁ প্রসেসরটা অনেক ভালো প্রসেসর দিয়েছে, গেম
সুপার ফ্রেশ। কতদিন ইউজ করে এটা?
এটা মাত্র পনেরো দিন ইউজ করা।
হ্যাঁ, চারো সাইডে পলি করা দেখতে পাচ্ছি। ভাই প্রাইসটা তো এখানে অনেক বেশি, আপনি একটু কমায় দেন।
এটার প্রাইসটা দিব আজকে মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা, একুশ হাজার টাকা। তারপরে ভাই কি দেখবো আমরা?
তারপরে দেখবো ওপো এ ষাট,
অপো এ ষাটটা মিস করা হয়ে গেছে, এটা অফিসিয়াল প্রোডাক্ট, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইসটা দিব আজকে
হনর এক্স নাইন এ, এটার ভিডিওর জন্য আজকের অফার প্রাইস অনলি বাইশ হাজার টাকা। যারা নিতে চান অবশ্যই ফোন মোটামুটি ফ্রেশ কন্ডিশন রয়েছে, অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বার এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
যারা
এক হাজার বিশ টাকা দিয়ে সারা দেশের যে কোনো জেলাতে আপনি কুরিয়ারে প্রোডাক্টটা নিতে পারবেন। তারপরে কি রয়েছে?
এরপর আছে পিক্সেলের দুটি ফোন আছে, পিক্সেল সিক্স,
পিক্সেল লাভারদের জন্য, যারা পিক্সেল খোঁজেন তাদের জন্য।
যারা পিক্সেল খুঁজেন তাদের জন্য পিক্সেল সিক্স, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। এটা পিক্সেল সিক্স আজকে দিয়ে দিব মাত্র আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দেবো তেইশ হাজার টাকা।
নেটওয়ার্ক ইস্যু আছে?
না, নেটওয়ার্ক ইস্যু এইটাতে নাই।
আচ্ছা ভাইয়া, তারপরে
তারপরে হচ্ছে রেডমি নোট তেরো প্রো ফাইভ জি, এটাতে কিছু
তেরো প্রো ফাইভ জি, এই প্রোডাক্টটাতে ডেন্ট আছে, এই যে এই একটা ডেন্ট, এখানে কিছু ডেন্ট আছে, যার কারণে একটা অফার প্রাইস দিয়ে দেন ভাইয়া, যেহেতু ডেন্ট আছে।
এটা দিয়ে দেব,
তেরো প্রো এমন একটা প্রাইসে দিবেন যেটা কেউ ভাই এক্সপেক্ট করে না। তেরো প্রো যেহেতু একটা অনেক চাহিদা সম্পন্ন ডিভাইস, হ্যাঁ ভাই, এটা অফার দেন।
এর এটা এটার আজকে অফার প্রাইস দেবো মাত্র বিশ হাজার টাকায়। এই প্রাইসে হয়তো কেউ আজ পর্যন্ত দিতে পারে নাই,
তেরো প্রো দেওয়া কোনোভাবেই সম্ভব না।
বিশ হাজার টাকায়।
এরপরে ভাইয়া
এরপরে হচ্ছে জিটি মাস্টার, জিটি মাস্টার এটা খুবই চাহিদা সম্পন্ন একটি ফোন।
জিটি মাস্টার, আগুন ডিভাইস, যে আমি নিজেও ইউজ করতাম জিটি মাস্টার।
জিটি মাস্টারের দুইটি কালার অ্যাভেলেবেল আছে। আজকে জিটি মাস্টার দিয়ে দিব আট একশো আঠাইশ মাত্র বিশ হাজার টাকায়।
জি, তারপরে ভাইয়া নোট তেরো ফাইভ জি, আগে দেখাইছে প্রো ফাইভ জি, এটা নোট তেরো ফাইভ জি, জাস্ট ডিফারেন্স হচ্ছে একশো মেগাপিক্সেল আর এটা হচ্ছে দুইশো মেগাপিক্সেল, জাস্ট এতটুকুই ডিফারেন্স।
নোট তেরো দুইশো মেগা,
এটার প্রাইসটা কত হবে? এটা র্যামটা আবার বেশি আছে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ওইটা ছিল আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
এটা বারো দুইশো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা দিব আজকে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, সুপার ডুপার ফ্রেশ, চার্জার টার্জার সব সহ।
সুপার, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
তারপরে ভাইয়া
তারপরে Vivo V twenty three five G, আট জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু কালার চেঞ্জ হয় ব্যাকশেলের।
five G ফ্রেশ আছে, জাস্ট একটা ডেন্ট আছে। জি জি,
এটার প্রাইস পড়বে আজকে বাইশ হাজার টাকায়।
খুব ভালো প্রাইস, এটা ভিডিওর উপলক্ষে এটা ভালো প্রাইস ছিল। তারপরে ভাইয়া
এরপরে টেকনো আরেকটি ফোন, টেকনো কার্ভ ডিসপ্লে আরেকটি ফোন, টেকনো Camon thirty S, Camon thirty S, এটার প্রাইস দিব আজকে একুশ হাজার টাকা।
হ্যাঁ, এটা নতুন মডেল, মার্কেটে আসছে খুব বেশি দিন হয় নাই। জি, একুশ হাজার টাকা।
হ্যাঁ, একুশ হাজার টাকায়, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ওয়ারেন্টি আছে।
আচ্ছা, বক্স চার্জার পাবে এটাতে, মেবি ওয়ারেন্টিও আছে সাত আট মাসের উপরে। এরপরে ভাইয়া
এরপরে আছে Samsung S twenty one,
S twenty one, ভাইয়া প্রাইসটা কত পড়বে?
S twenty one এটাতে বক্স নাই, এর র্যাম হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
box আছে? র্যাম রোম ভাইয়া? আচ্ছা,
এটা ডোকোমো ভেরিয়েন্ট, এটাতে কোনো গ্রিন লাইনের খুবই কম আসে।
গ্রিন লাইন খুবই কম আসে,
এটার প্রাইস দিব আজকে সাতাইশ হাজার টাকায়।
অনেক ভালো প্রাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হিসেবে। তারপরে ভাইয়া
এরপরে হচ্ছে A fifty four five G, আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দেবো আজকে চব্বিশ হাজার টাকা।
জি ভালো প্রাইস। তারপরে
এরপরে মোটরোলার একটি phone, Motorola E D G fifty pro, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সব আছে, ইউজ খুবই কম, এক মাসের মতো ইউজ হয়েছে।
হুম
এই ফোনটার প্রাইস দিব আজকে চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার।
হুম, চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ভালো দাম, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আহ আমাদের এক পিস ট্যাবই আছে,
এরপরে একটি ট্যাব আছে, যারা Samsung Galaxy A seven lite, তিন জিবি বত্রিশ জিবি, এটা দিব আজকে বারো হাজার টাকায়
প্রাইসটা ভালো প্রাইস। আর একটু কমায় দিয়েন ভাই, কাস্টমার আসলে কিছু অনার করে দিয়েন।
কাস্টমার, ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে ভাইয়া
এরপরে আছে আইফোন টুয়েলভ প্রো, এটা উইদাউট বক্স, ব্যাটারি হেলথ আছে এইটটি ফাইভ পার্সেন্ট, একশো আঠাইশ জিবি,
পলি করা আছে,
এটা ভিডিও উপলক্ষে আজকে দিব সাতচল্লিশ হাজার টাকায়,
ছেচল্লিশ ফাইনাল প্রাইস।
ছেচল্লিশ করে দিলাম।
তারপরে ভাইয়া নাথিং এর একটা ডিভাইস দিচ্ছি, দেন এটার প্রাইসটা আমি দিয়ে দেই, আমি একটু বলে দেই।
নাথিং এর একটি ফোন।
এটা হচ্ছে নাথিং ফোন ওয়ান। যারা হচ্ছে নাথিং ফোন খুঁজতেছেন, গাজীপুরের ভিতরে আমাদের শপে একটা প্রোডাক্ট রয়েছে। এই প্রোডাক্টটা আজকের ভিডিওর জন্য অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা, বক্স সহ কেবল সহ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক রয়েছে। ঠিক আছে, আজকের জন্য মেবি আমাদের এইখানে কালেকশনটা শেষ।
আজকের মতো কালেকশন এই জায়গায় শেষ। আমাদের শপ লোকেশন এবং ওয়ারেন্টি পলিসি আর কিভাবে অর্ডার করবেন আরেকবার বলে দিচ্ছি।
জি জি,
আমাদের শপ লোকেশন হচ্ছে গাজীপুর চৌরাস্তা, শাপলা ম্যানশনের চতুর্থ তলা।
শপ নেম?
শপ নেম হচ্ছে Mobile Paradise.
জি,
আর আমাদের ওয়ারেন্টি পলিসি হচ্ছে পাঁচ দিনের মধ্যে ফোনে কোনো সমস্যা পাইলে ফুল টাকা ব্যাক, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর সারা বাংলাদেশ থেকে জড়িয়ে কুরিয়ারে নিতে চান
যারা কুরিয়ারে নিতে চায়, যারা প্রবাস থেকে কুরিয়ারে নিতে চায়, তাদের জন্য কুরিয়ার ফ্যাসিলিটিসটা একটু ভালোভাবে বলে দেন ভিডিওর শেষ মুহূর্তে।
তাদের তারা যে কোনো ফোন পছন্দ হলে আমাদের ভিডিও কলে দেখে আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে কি কাস্টমার দেখে খুলে চেক করে নিতে পারবে?
অবশ্যই দেখে খুলে চেক করে দিতে পারবে।
সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিস চার্জটা বেশি আসবে, বাট দেখে খুলে চেক করে কাস্টমার নিতে পারবে দেশের যে কোনো জেলাতে।
যে আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করছি।
ঠিক আছে ভাইয়া,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।